সালাম আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কিভাবে সমানুপাত বের করতে হয়, অর্থাৎ যে দুইটি অনুপাত থেকে কিভাবে একটি সমানুপাত বের করা যায়, এই জিনিসটা আজকে আমরা আলোচনা করব। ওকে, এটা আমরা ছোটবেলায় অনেক শিখেছি, তারপরে আজকে একটু নিজেকে আবার ঝালিয়ে নিব, ঠিক আছে? তো এইখানে আমরা একটা বিগত বছরের প্রশ্ন, অর্থাৎ একটা বিগত BCS এর একটা প্রশ্ন আমরা সিলেকশন করেছি। এখান থেকে দেওয়া আছে এ is to B সমান সমান four is to seven, B is to C সমান সমান ফাইভ is to six. তাহলে এখন আমার টার্গেট হচ্ছে আমাকে বের করতে হবে A is to B is to C, এই জিনিসটাকে একসাথে কম্বাইন করতে হবে, ঠিক আছে, সমানুপাতে কনভার্ট করতে হবে। তো এখন আমরা দেখব যে এ অনুপাত বি, তাহলে এখানে দেখলাম যে ফোর is to seven এবং বি অনুপাত সি হচ্ছে ফাইভ is to seven. তাহলে এইখানে একটা জিনিস দেখেন, দুইটার মধ্যে কি কমন আছে? দুইটার মধ্যে কিন্তু আমার বি কমন আছে, কিন্তু সমস্যা হচ্ছে যে এখানে বি একবার বলতেছে সাত, একবার বলতেছে পাঁচ, অর্থাৎ একবার বলতেছে বি এর মান হচ্ছে পাঁচ, আবার বলতেছে বি এর মান হচ্ছে সাত। তাহলে আমরা কোনটা ধরবো? তো আমরা পাঁচও ধরবো না, সাতও ধরবো না, তাহলে আমরা এটার এলসিএম ধরবো। এটার এলসিএম কত হইতে পারে? সাত এবং পাঁচ, এটার মধ্যে কোনো কমন নাই, যেহেতু কমন নাই তাহলে এটার এলসিএম হবে, আমরা গুণ করে দিব পাঁচ সাতে কত? পঁয়ত্রিশ, এটার হচ্ছে এলসিএম। তো আমার টার্গেট হচ্ছে গিয়ে কি আমি দুইটাকে পঁয়ত্রিশ বানানোর চেষ্টা করতে হবে, অথবা আরেকটা কাজ করতে পারি। তাহলে এই জিনিসটাকে আমি মনে মনে আমরা একটা কাজ করব, তাহলে এই জিনিসটাকে আমি মনে মনে পাঁচ দিয়ে গুণ করব, তাহলে এটা পঁয়ত্রিশ হয়ে যাবে, এটাকে সাত দিয়ে গুণ করলে। তাহলে এই জিনিসটাকে আমি মনে মনে পাঁচ দিয়ে গুণ করব এবং এই জিনিসটাকে মনে মনে আমি সাত দিয়ে গুণ করব। গুণ করলে এখন আমি যদি বি এর সাথে করি, যদি বি এর সাথে যদি শুধু গুণ করি তাহলে কিন্তু এ কিন্তু বসে থাকবে না, এও চেঞ্জ হয়ে যাবে। এই জন্য আমাকে যেটা করতে হবে, শুধু বি এর সাথে যদি আমি গুণ করি তাহলে এটা আনজাস্টিফাইড হয়ে মানে আনজাস্টিফাইড হয়ে যাবে। সেই জন্য আমার বি এর সাথেও গুণ করতে হবে, এ এর সাথেও গুণ করতে হবে। একইভাবে আমরা যখন এখানে সাত গুণ করব, আমরা শুধু বি এর সাথে গুণ করলে হবে না, আমার সি এর সাথেও গুণ করতে হবে। সেই ক্ষেত্রে আমরা যদি এখানে উভয় পক্ষকে অর্থাৎ পাঁচ দিয়ে গুণ করি তাহলে চার পাঁচে হচ্ছে বিশ, আর এইখানে কি হচ্ছে আমার সাত, তাহলে হচ্ছে পাঁচ সাতে কত হচ্ছে পঁয়ত্রিশ। একইভাবে এখানে যদি আমি সাত গুণ করি উভয় পক্ষের সাথে তাহলে পাঁচ সাথে এখানে আসতেছে পঁয়ত্রিশ, এখানে কত আসতেছে, এখানে হচ্ছে আমার ছয় সাতা বিয়াল্লিশ। এইবার আমি দেখি এর মান আমি কত পাচ্ছি এখানে। এবার দেখি আমার একটা মোটামুটি একটা সিকোয়েন্স দাঁড়িয়ে গেছে, তো এই সিকোয়েন্সটা আমরা ফলো করব। তাহলে এখানে এর মান কত পেলাম আমি হচ্ছে বিশ, এইখানে আমি বি এর মান কত পেলাম হচ্ছে পঁয়ত্রিশ, ওকে, আর এইখানে আমি সি এর মান কত পেলাম হচ্ছে ফর্টি টু, ঠিক আছে। তাহলে এ অনুপাত বি অনুপাত সি সমান সমান হচ্ছে বিশ অনুপাত পঁয়ত্রিশ অনুপাত বিয়াল্লিশ। তো এখানে আমরা যে জিনিসটা দেখলাম এটাকে আর ছোট করা যাচ্ছে না, তিন দুই পাঁচ কোনো কিছু দিয়ে যাচ্ছে না। সুতরাং আমার নির্ণেয় উত্তর হবে যে বিশ অনুপাত পঁয়ত্রিশ অনুপাত বিয়াল্লিশ।
ঠিক আছে? তো এখানে আমরা সবসময় মনে রাখবো যেটা, যে মাঝখানে যে জিনিসটা আছে এটা আমি এমন কিছু দিয়ে গুণ ভাগ করতে থাকবো যখন এই মাঝখানের যে বিষয়টা আছে এই দুইটা জিনিস যাতে মিলে যায়, অর্থাৎ এই দুইটা বি বা এই দুইটা জিনিস যাতে মিলে যায় এই জন্য আমার চেষ্টা করতে হবে দুইটা বি কে একসাথে করতে হবে। এই হচ্ছে টেকনিক, খুবই সিম্পল। আশা করি সবার ভালো লেগেছে এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।